আমাদের সবাই এখানে রেস্ট নিচ্ছি। আমরা প্রায় এখানে 10-15 মিনিট রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমাদের একজনে আছে খুবই ক্লান্ত, পাহাড়ে সে কখনো ওঠে নাই, তো পাহাড় ওঠার অভ্যাস নাই, তাই এই জন্য মানে সে খুব ক্লান্ত, ক্লান্ততা বোধ করতেছে, ক্লান্তিটা বোধ করতেছে। আর সবুজ শ্যামলে ঘেরা এই চিড়িয়াখানা উপভোগ করতেছে। তো এখানে একটা হরিণ আমরা পাচ্ছি, পাশাপাশি দেখলাম যে এত পাহাড়ের উপরে একটা হরিণ আছে। তো এরা খুব কাছে কাছে আমাদের চলে আসছে, আমরা হাত দিলে হাত নিচ্ছে। তো আসলে এই হরিণটা একটু অসুস্থ, এর এই মুখের অবস্থাটা একটু খারাপ, সে কারণে আর কি এনাকে ধরা যাচ্ছে, উনি ধরা দিচ্ছে। আমাদের কাছে খাবার চাইতেছে, তো আমরা তো কোনো খাবার দিতে পারিনি, খাবার আনিনি। তো আমরা এখানে বেশি সময় থাকবো না, চলে যাব। তো হরিণটাও চলে যাচ্ছে, তো আমরাও চলে যাব। তো আমরা নিচের দিকে নামবো এখন। তো নিচের দিকে নামতে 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 নিচের দিকে নামে চলে আসতেছি। দেখেন, চলে আসার পথেও আমরা দেখতে পেলাম যেন কি কুমির মনে হয়, কুমিরের একটা ইয়া, কুমির, হ্যাঁ দুইটা কুমির আছে, ওখানে শুয়ে আছে দুইটা কুমির, হ্যাঁ দুইটা কুমির আছে। তো এরকম নামার পথে আর কি কিছু পশু পাখি, এখানে কিছু জীবজন্তু আছে দেখা দিক। সামনে সামনে একটা আছে আপনার হচ্ছে শিশু পার্ক, তো আমরা শিশু পার্কেও যাবো। এটা হচ্ছে উট পাখি, উট পাখি দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন উট পাখি, উট পাখি, এখানে অনেক পশু পাখি আছে। তো এটা হচ্ছে ছোট উট পাখি, তো এর সাথে বড় আছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখবেন। তো এখানে খেলা দেখেন, দেখেন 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 কি অবস্থা। এই যে এই পড়ে যাবে দেখেন, এই কেমন কেমন করে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। যে শিশু পার্কে বড় বড় মানুষ এখন শিশু হয়ে যাচ্ছে এখানে আসার পরে। তো তারা উপভোগ করতেছে অনেকে অনেক রকম আনন্দ। তো এখানে উঠতে কোনো টাকা পয়সা লাগে না, আর এখানে যা কিছু আছে সব কিছু ফ্রি, একদম ফ্রি। তো এখানে দুজন রমণীও আছে, খুব সুন্দর। তারা আসছে চিড়িয়াখানা দেখতে, হয়তো তাদের সাথে কেউ নাই। ওই দেখেন কি অবস্থা।
তো এখানে আসলে আপনার মনেও চাইবে যে আমি ওখান থেকে একটু নামি সরাত দিয়ে। তো এই যে দোলনাগুলো আছে, এখানে কোনো টাকা পয়সা লাগে না, এখানে ফ্রিতে আপনার বাচ্চারা ঘুরতে পারবে। তো আর একটা আছে এই যে এই ধাক্কা ধাক্কা নামা লাগে, সেই জন্য এখানে কেউ আর কি উঠতেছে না। এদিকে বাচ্চা কিন্তু একটা পড়ে গেল আপনাদের সামনে, দেখেন অবস্থাটা, দেখেন কি অবস্থা। শিশু পার্কে তো শিশুদের মতোই হবে, সবাই জানে এখানে শিশু, মাও শিশু, মেয়েও শিশু, আর শিশু যে আইছে সেও তো শিশু। সবাই শিশুর মতো আচরণ করতেছে, শিশুর মতো চলাফেরা করতে। দেখেন দোলনা কাছে শিশু, কতগুলো শিশু আছে এখানে, সব শিশু পার্কে আইছে, শিশু হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে খামু। তো এখন আমরা একটু ঘোরাঘুরি করতে করতে চলে যাচ্ছি চিড়িয়াখানার দক্ষিণ সাইডে। তো দক্ষিণ সাইডে চলে যাব। তো দক্ষিণ সাইডে যাওয়ার পথে আমি দেখলাম যে এখানে অনেকগুলো দোলনা দেওয়া আছে, যার যার মতো সে সে দোল দোল খাচ্ছে। তারপর এখানে একটা ছাউনি ঘর আছে, এখানে রেস্ট হাউস আর কি। এই যে শিশুদের যে বাবাগুলো আছে তারা আর কি, যেগুলো আর কি শিশু মানতে পারে না, তারা ওখানে রেস্ট করে। তো সামনে আমি এখানে খাঁচা দেখতে পারতেছি, এই খাঁচার ভিতরে কি আছে। তো আমাদের ক্যামেরাম্যান কিন্তু আগে এগিয়ে যাচ্ছে। তো খাঁচার ভিতরে কিছু নাই, একটা ময়ূর আছে, ময়ূর ময়ূর কিছু কতগুলো ময়ূর আছে, এগুলো বুড়া বুড়ি আর কি, অনেক বয়স্ক। তো এবার অন্য রুমে আছে খেকশিয়াল। তো এগুলো আমাদের সুন্দরবনে আছে অ্যাভেলেবেল, কিন্তু খুবই মূল্যবান খেকশিয়াল। তো এই খেকশিয়াল দেখার পরে এখানে দেখলাম যে আর কি আছে এই খাঁচার ভিতরে, তা তো দেখাই যাচ্ছে না। ও আচ্ছা, একটা কি একটা পাখি, বক পাখি না কি একটা পাখি আছে। তো এই পাশে আছে ময়না টিয়া পাখি, এই আছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু আছে পাশের খাঁচায় ক্যাঙ্গারু আছে। ক্যাঙ্গারু দেখার পরে আমরা চলে যাব উট পাখি, বড় বড় উট পাখি, এই যে বিশাল বড় উট পাখি, বিশাল বড়। ওই যে খাঁচা দেশে খাঁচার উপরে উড়ি গেছে ও আর তার ফিট, তাহলে চিন্তা করুন কত বড় উট পাখি। তো এখন আমরা চলে যাব উট পাখি দেখার পর যাব অন্য একটা প্রাণী দেখতে, সেটা হচ্ছে নাম হচ্ছে ছাগল। তো এইটা কোন দেশি ছাগল আসলে, এটা দেখতে কেমন কিরম, খুবই এটা হচ্ছে ছাগল নাকি? হ্যাঁ, এগুলা হচ্ছে ছাগল, ছাগল না হরিণ সেটা আসলে নাম জানি না। তো খাবার দিছে, তারা খাচ্ছে। এটা খুবই কাছে আসে, খুবই কাছে আসে, মানুষের খুবই কাছে আসে। আমি একটা পাতা দিলাম, তো সেটা সে নিয়ে খায়। এই যে ছাগলের মতো দেখা যায়, খুবই ভালো লাগে। কাছে আসে, ডাক দিলে কাছে আসে, ধরা যায়, ওই যে ধরা যায়। তো আমাকে এখানে ধরার চেষ্টা করলাম, হাত দিলে হাত দিলে হাত নিয়ে আয়। তো এই যে একটা পাতা দিলাম, তো পাতাটা সে খালো, নিল, নিচ্ছে। তা আমরা এবার দক্ষিণ সাইডে চলে যাব, এবার লাস্ট পর্যায়ে চলে যাব। লাস্ট পর্যায়ে যাওয়ার পরে দেখা যাক কি আছে। তো আমি আবারও বাঘের খাঁচার সামনে যাব। তো বাঘ বর্তমানে তারা কি করতেছে তা সেই প্রসঙ্গ আমি একটু আপনাদের সামনে দেখাবো যে বাঘ এখানে দক্ষিণ সাইডে কিন্তু আপনি টয়লেট পেয়ে যাবেন, ওয়াশরুম পেয়ে যাবেন চিড়িয়াখানার একদম দক্ষিণ পাশে ওয়াশরুম। তো এখানে আরও অনেক পশু পাখি আছে, যেমন এটা আছে বন বিলে আর কি, বনবিলেই বলা হয়। অনেক কিছু আছে এখানে, শুধু খাঁচা আর খাঁচা। তো দুঃখজনক কথা হচ্ছে যে ক্যামেরা নিয়ে গেছিলাম, কিন্তু ক্যামেরার শ্বাস শেষ হয়ে যাওয়ার পরে আমি অন্য একটা ক্যামেরা দিয়ে ভিডিও করলাম, তো সেজন্য ভিডিও অডিওগুলো আমি ভালোভাবে দেখাইতে পারি নাই। তো এই বাঘগুলো কিন্তু শুয়ে আছে, তারা রেস্টে আছে, বর্তমানে রেস্টে আছে তারা, খুবই ক্লান্ত, খাওয়া দাওয়া করে রাজা, তার কাজ হচ্ছে খাওয়া আর রেস্ট নেওয়া। তো আমরা এখন যাচ্ছি প্রবেশ পথে গেটে, যে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো পাশে বানরের যে খাঁচাটা, আমরা পরবর্তীতে আবার বানরের খাঁচার সামনে আসবো, দেখাবো আপনাদের বানর কিভাবে খাবার নেয় হাত দিয়ে। তা আমি আপনাদেরকে দেখাবো বানর কিভাবে খাবার নিচ্ছে। তো এটা এখানে একটা গাড়ি আছে, এই গাড়িতে এই চিড়িয়াখানার খাবার দাবার, পশু পাখির খাবার দাবার আনা হয়। আর এখানে পশু পাখির জন্য একটা হাসপাতাল আছে। তো চিড়িয়াখানারা এই দেখার মতো অনেক ভালোই লাগে। তো ভবিষ্যতে আরও বাড়াচ্ছে তারা, দেখলাম যে এখানে কাজ চলতেছে। আর এটা হচ্ছে সেই হাসপাতাল, পশু হাসপাতাল। তো চিড়িয়াখানার যে চিড়িয়াখানার প্রাণী হাসপাতাল, চট্টগ্রাম চিড়িয়াখানা প্রাণী হাসপাতাল। এখানে যে প্রাণী আছে সেগুলো আর কি চিকিৎসা হয়। এটা হচ্ছে গেট। আর আমরা আর একবার একটু যাবো হচ্ছে ইসের সামনে, বানরের খাঁচার সামনে আমরা এখনই বেরোয় যাব কিছু সময় পরে। তবে বানরের খাঁচার সামনে দিয়ে একটা গুল্লি আমরা দিয়ে আসি। এটা হচ্ছে কর্তৃপক্ষ রুম, এখানকার স্টাফ যারা আছে তাদের একটা অফিস আর কি। এটা হচ্ছে সেই অফিস। তো আমি যাব ওখানে। এই যে বানরের, এই বানরের খাঁচার সামনে সে কিন্তু খাবার নেওয়ার জন্য হাত বাড়ায় দিছে, হাত বাড়ায় দিছে বা ইয়া বানর ইয়া বাদাম। তো বাদাম নেওয়ার জন্য হাত বাড়াচ্ছে, এই বাদাম দিচ্ছে, ওই চলে গেল, শেষ। তো আমরা এটি আরেকটা জিনিস দেখলাম, কচ্ছপ আছে এখানে, কচ্ছপ আছে, সাদা কচ্ছপ। তো সাদা কচ্ছপ আপনাদের দেখানোর চেষ্টা করব ক্যামেরা দিয়ে। তো আসলে এখানে জুম অনেক ছোট ছোট খাঁচা, তো খাঁচার কারণে অনেক কিছু মিস হয়ে যায়। তো খাঁচা আবার সেফটির জন্য দেওয়া। তো দেখতে থাকুন, এই সেফটি খাঁচার ভিতরে কিন্তু কচ্ছপ, সাদা কচ্ছপ। এগুলো অনেক অনেক মূল্যবান। এগুলো বাংলাদেশে আমি কখনো দেখি নাই, এগুলো আমি এর ভিতরে দেখতেছি সাদা কচ্ছপ। তো আমরা এখন বেরোয় যাচ্ছি, আমাদের টাইম শেষ। তো আমরা বেরোয় যাচ্ছি। টাইম শেষ বলতে এখানে আপনি লং টাইম থাকতে পারবেন, সকালে 8টা থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত, শুক্রবারে 6টা 7টা পর্যন্ত লোক থাকে। তো আপনি সকালে ঢুকে জাস্ট 7টা 8টা পর্যন্ত, সন্ধ্যা 7টা পর্যন্ত থাকতে পারবেন। কিন্তু আপনার এই ভিতরে খুবই গরম গরম।
আমারে তো সেই লাগে।
আর আমরা বাইরে চলে আসলাম। তো আমরা বাইরে দেখেন এখন কত লোক, এখনও কিন্তু এখন বাজে হচ্ছে প্রায় 12টা বাজে। আমরা বেশি কোনো ভিতরে থাকি নাই। এক গেট আছে গেট, তো আমি গেটকে বিদায় জানাবো, গেটকে বিদায় জানায় চলে আসবো। আর চিড়িয়াখানা যারা আপনারা আসবেন অবশ্যই চট্টগ্রাম আসলে চিড়িয়াখানায় আসবেন, দেখে যাবেন চিড়িয়াখানা। আর এটা হচ্ছে আমি। তো আমরা কিন্তু চলে যাব এখন আমাদের গন্তব্যস্থানে। তার মধ্যে ময়ূরের পাখা আছে, নিয়ে আসতেছে, অনেক দোকানগুলো আছে। তো আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব যে পাশে যে পার্ক আছে সেটা, এখানে অনেক দোকান আছে। দোকানে আবার এই যে বাবুই পাখির বাসা আছে, ফুল আছে, অনেক কিছু আছে খাবার দাবার। তো আমার এই দোকানে এই রাস্তার ডান পাশে আছে খাবারের অনেক আইটেম। তো আমরা এখান থেকে কিছু খাবো, খাওয়ার পরে আমরা গন্তব্যস্থলে চলে যাব, আমাদের যে বাসা বাড়ি যেখানে আমরা সেখানে চলে যাব। তো দেখেন যে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেব। তো আশা করি দেখা হবে অন্য একটা ভিডিওতে। খুদা হাফেজ।